সময়। মানুষ যতদিন ধরে বেঁচে আছে, সময়কে থামানো, পেছনে ফেরা কিংবা ভবিষ্যতে ঝাঁপ দেওয়ার স্বপ্ন ততদিন থেকেই আমাদের কল্পনায়। কিন্তু যদি বলি সময় ভ্রমণ কেবল কল্পনা নয়, বাস্তবও বটে, তবে হয়তো অনেকে একে হাস্যকর মনে করবেন, কেউ আবার পড়ে যাবেন মহা টেনশনে। চলুন শুরু করি গল্পটা এখান থেকেই। আজ পৃথিবীর মাথার উপরে ভেসে চলেছে এক বিশেষ যানের দল। এরা কারা জানেন তো? আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নভোচারীরা। তারা শুধু মহাশূন্যে ভেসে বেড়াচ্ছেন না, একই সঙ্গে ভ্রমণ করছেন সময়ের ভেতর দিয়ে। আসলে শুনতে অবিশ্বাস্য লাগছে তো, কিন্তু বিজ্ঞান বলছে তারা আসলেই আমাদের তুলনায় আলাদা গতিতে সময় পার করছেন। কারণটাও সহজ, যত দ্রুত চলবেন সময় তত ধীর হয়ে আসবে আপনার জন্য। আর পৃথিবীর তুলনায় অনেক দ্রুত গতিতেই ছুটছে মহাকাশের নভোচারীরা। একটি চমকপ্রদ উদাহরণ দিয়েই সব পরিষ্কার হয়ে যাবে। নাসার দুই যমজ নভোচারী স্কট কেলি আর মার্ক কেলি, দুজনের জন্ম একই দিনে মাত্র ছয় মিনিটের ব্যবধানে। কিন্তু স্কট মহাকাশে কাটিয়েছেন পাঁচশো বিশ দিন আর মার্ক মাত্র চুয়ান্ন দিন। এর ফল কি দাঁড়িয়েছে জানেন তো? স্কট তার ভাইয়ের চেয়ে পাঁচ মিলি সেকেন্ড কম বয়সী, অর্থাৎ তিনি সময়ের স্রোতে খানিকটা ধীরে চলেছেন। যদিও এই পার্থক্য এত ক্ষুদ্র যে তার ফল চোখে পড়ার মতো নয়, তবু এর মানে দাঁড়ায় সময় ভ্রমণ কেবল বৈজ্ঞানিক গল্প নয়, আমাদের চারপাশেই ঘটে চলেছে। ভাবুন তো, যদি কোনো মহাকাশ যান আলোর গতির কাছাকাছি পৌঁছাতে পারে, গবেষণা বলছে নিরানব্বই দশমিক নয় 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 শতাংশ আলোর গতিতে ছুটলে এক সেকেন্ডই হয়ে যাবে বিশ ঘন্টা। অর্থাৎ আপনি যদি সেই গতিতে মাত্র একদিন ভ্রমণ করে পৃথিবীতে ফেরেন, আপনার জন্য কেটেছে মাত্র চব্বিশ ঘন্টা, অথচ পৃথিবীতে কেটে গেছে দুইশো বছর। অন্যভাবে বললে আপনি হেঁটে এসেছেন ভবিষ্যতের পথে। তাহলে সময় ঘড়ি পেছনে নেওয়া যাবে কি? এটাই আসল কঠিন প্রশ্ন। বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্বে থাকতে পারে রহস্যময় একটা টানেল যার নাম ওয়ার্মহোল। যদি তা সত্যিই থাকে তবে সেটি শুধু স্থান নয়, সময়কেও সংযুক্ত করতে পারে। ভাবুন, এক প্রান্ত দিয়ে ঢুকলেন আর অন্য প্রান্তে বেরোলেন কয়েকশো বছর আগের পৃথিবীতে। তবে সমস্যা হলো এখনও কোনো ওয়ার্মহোলের খোঁজ পাওয়া যায়নি। তারপরও হাল ছাড়েননি বিজ্ঞানীরা। অনেকে প্রস্তাব করেছেন টিপলার সিলিন্ডার নামে এক অদ্ভুত সময়যন্ত্রের। বিশাল ও অনন্ত দৈর্ঘ্যের ঘূর্ণায়মান সিলিন্ডার, যার ভেতরে ঘনীভূত ভর ও প্রচণ্ড ঘূর্ণন স্পেস টাইমকে বাঁকিয়ে দেবে, আর তার তরঙ্গ বেয়ে কেউ হয়তো পৌঁছে যাবে অতীতে। ইসরায়েলের টেকনিয়ন ইনস্টিটিউট থেকেও আরেকটি প্রস্তাব এসেছে, যেখানে বিজ্ঞানীরা সময়কে এক ধরনের ডোনাটের মতো ভাঁজ করে একটি বিশেষ ভ্যাকুয়াম স্পেস তৈরির কথা ভাবছেন, যেখান থেকে যাত্রী প্রবেশ করলে হয়তো কয়েক মুহূর্ত আগের কোনো সময় ফিরতে পারবেন।
কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। সময়ের পেছনে ভ্রমণ মানেই খুলে যাবে একটা রহস্যময় ফাঁদ, যার নাম প্যারাডক্স। সবচেয়ে বিখ্যাত হল গ্র্যান্ডফাদার প্যারাডক্স। যদি আপনি অতীতে গিয়ে আপনার দাদাকে হত্যা করতে পারেন, তবে কি আদৌ আপনি জন্মাতেন? আর আপনার জন্ম না হলে কিভাবে আবার অতীতে গিয়ে আপনার দাদাকে খুন করলেন? এই জটিল সমীকরণ অনেককে বিশ্বাস করিয়েছে সময় ভ্রমণ পেছনের দিকে একেবারেই অসম্ভব। তবে সাম্প্রতিক গবেষণা বলছে হয়তো মহাবিশ্ব নিজেই এই প্যারাডক্স এড়িয়ে যাবে। যেমন হয়তো আপনি যাকে হত্যা করলেন তিনি আসলে আপনার দাদাই ছিলেন না। শেষমেশ প্রশ্ন হল, আমরা কি একদিন সত্যিই সময় যাত্রী হব? বিজ্ঞান বলছে ভবিষ্যতে ভ্রমণ সহজ, কেবল চাই আলোর কাছাকাছি গতি। তবে অতীতে ফেরা কঠিন, সেখানে আছে রহস্য, বিপদ আর অজানা সব সমাধান। তবে একটি বিষয় নিশ্চিত, সময় ভ্রমণ আর শুধু গল্প নয়, এটা বিজ্ঞানের পরীক্ষাগারে মানুষের কল্পনা এবং আমাদের আকাশের ওপরে মহাকাশে থাকা নভোচারীদের সঙ্গে প্রতিনিয়তই ঘটে চলেছে।